স্বাগত দীপ্ত স্পোর্টসে, আপনাদের সাথে আছি আমি Anwarul Alam. Lankan pitch curator Gamini de silver সঙ্গে শেষ হতে যাচ্ছে বাংলাদেশ ক্রিকেটের দীর্ঘদিনের সম্পর্ক। চলতি বছরের জুলাইয়ে তার সঙ্গে নতুন করে এক বছরের চুক্তি করেছিল বিসিবি। তবে সেই চুক্তির ৯ মাস বাকি থাকতেই দেশে ফিরছেন গামিনী। বিসিবির সূত্র জানায়, শর্ত অনুযায়ী ২ মাসের বেতন দেওয়া হবে তাকে। দু একদিনের মধ্যে এ নিয়ে আনুষ্ঠানিক ঘোষণা আসতে পারে। ২০১০ সালে বিসিবিতে যুক্ত হওয়ার পর লম্বা সময় শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামের দায়িত্ব পালন করেন তিনি। এ সময় উইকেটের ধরন নিয়ে প্রশ্নের মুখে পড়তে হতো গামিনীকে। আগস্টে টার্ফ ম্যানেজমেন্ট উইংয়ের প্রধান হিসেবে টনি হেমিংকে নিয়োগ দেয় বিসিবি। ফলে গামিনীকে সরিয়ে রাজশাহী স্টেডিয়াম দেখভালের দায়িত্ব দেওয়া হয়। তবে সেখানেও শ্রীলঙ্কান এই কিউরেটরের কাজে সন্তুষ্ট নয় বিসিবি। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে হতাশাজনক পারফরমেন্সের কারণে টি-20 সিরিজে হোয়াইট ওয়াশের লজ্জায় ডুবল বাংলাদেশ। তবে হারের কারণ হিসেবে মাঠের শিশির ও বাজে ফিল্ডিংকে দায়ী করেছেন অধিনায়ক লিটন।
একটা জিনিস হচ্ছে আমরা প্রেডিক্ট করতে পারি একটা উইকেট দেখে, আমরা যে প্রেডিকশনটা নিছি তারাও দেখেন তিনটা লেফট আর্ম স্পিনার খেলিয়েছে, তার মানে কি তারাও এই ধারণাটাই করেছে উইকেট থেকে টার্ন পাবে এনাফ, এবং সেই জিনিসটাই হয়েছে। এখন আমাদের অনুকূলে অনেক কিছু নাই, ফার্স্ট দুই গেমে আমরা খুব একটা ডিউ দেখিনি, আজকের গেমে টোটালি ডিউ। সো এখন আমরা যখন ব্যাটিং করেছি টোটালি 20 ওভার একটু শুকনো উইকেট ছিল এবং বল গ্রিপ করতেছিল খুব ভালো মতন, বাট তারা যখন ব্যাটিংয়ে আসছে তাদের ফরে চলে গেছে সব কিছু। একটা প্লেয়ারের 5-6টা ম্যাচ খারাপ যেতেই পারে, এর মানে সে খারাপ প্লেয়ার না। যে জিনিসটা বললাম সে নিজে থেকেও জানে যে সে তার কোন জায়গাটা ইমপ্রুভ করতে হবে। আমার মনে হয় সে সে জায়গাটা ফোকাস দিবে, ব্যাটিং কোচ আছে তাদের সাথে কনসাল্ট করে সেখান থেকে কামব্যাক করার চেষ্টা করবে।
ফ্র্যাঞ্চাইজি লিগ বিপিএল সহ বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কাল বেলা ৩টায় বৈঠকে বসার কথা রয়েছে বিসিবির পরিচালনা পর্ষদের। ডিসেম্বরে শুরু হতে যাচ্ছে বিপিএল এর নতুন আসর। এরই মধ্যে আয়োজক প্রতিষ্ঠান নির্ধারণের পর চলছে ফ্র্যাঞ্চাইজি চূড়ান্ত করার কাজ। এবার মোট ১১টি প্রতিষ্ঠান বিপিএল এ অংশ নিতে আবেদন করেছে, যাদের মধ্যে ৯টি প্রতিষ্ঠানের সঙ্গে ইতিমধ্যে আলোচনা করেছে বিসিবি। সভায় ফ্র্যাঞ্চাইজি বাছাই, টুর্নামেন্ট আয়োজনের প্রস্তুতি ও সামগ্রিক পরিকল্পনা নিয়ে বিস্তারিত আলোচনা হবে। সেই সাথে নাজমুল হোসেন শান্ত টেস্ট অধিনায়কত্ব ছাড়ার পর এখনও নতুন অধিনায়ক ঘোষণা করেনি বিসিবি। সভায় এই বিষয়েও সিদ্ধান্ত আসতে পারে। নারী সাঁতারুদের ৭ কিলোমিটার ও পুরুষ সাঁতারুদের ১০ কিলোমিটারের মধ্য দিয়ে শুরু হয়েছে ২১তম জাতীয় দূরপাল্লা সাঁতার প্রতিযোগিতা। সকালে মুন্সিগঞ্জের শীতলক্ষ্যা নদীর বক্তবল্লী লঞ্চঘাট থেকে পুরুষদের সাঁতার শুরু হয়, যা শেষ হয় ধলেশ্বরীর মুন্সিগঞ্জ ঘাটে। আর নারীদের সাঁতার সিপাহীপাড়া হতে শুরু হয়ে মুন্সিগঞ্জ লঞ্চ ঘাটে শেষ হয়। প্রতিযোগিতায় সারা বাংলাদেশ থেকে ২৩ জন পুরুষ এবং ১২ জন নারী অংশগ্রহণ করছেন। বাংলাদেশ সুইমিং ফেডারেশনের ব্যবস্থাপনা এবং বাংলাদেশ নৌবাহিনীর পৃষ্ঠপোষকতায় এই সাঁতার প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়।
অবশেষে ঐতিহ্যবাহী ক্যাম্প ন্যু স্টেডিয়ামে ফিরছে বার্সেলোনা। ৭ নভেম্বর প্রায় ২৩,০০০ দর্শকের সামনে মাঠে নামবেন হ্যান্সি ফ্লিকের শিষ্যরা। তবে এখনই আন্তর্জাতিক ফুটবলে ফিরছে না ক্যাম্প ন্যু। স্টেডিয়ামের সক্ষমতা যাচাই আর বড় পরিসরে দর্শক ফেরানোর প্রস্তুতির অংশ হিসেবে বার্সেলোনা পরিকল্পনা করেছে একটি উন্মুক্ত অনুশীলন পর্বের। লা লিগার চ্যাম্পিয়নরা আপাতত অনুমতি পেয়েছে ২৫,৯৯১ দর্শক নিয়ে ক্যাম্প ন্যুতে অনুশীলন আয়োজনের। প্রায় ৯০০ দিন পর ক্যাম্প ন্যুতে এটাই হবে প্রথম আনুষ্ঠানিক অনুশীলন। সেখানে যদি সবকিছু ঠিকঠাক হয় তবে লা লিগার ম্যাচ আয়োজনের পথে বিশাল এক ধাপ এগিয়ে যাবে বার্সেলোনা। আপাতত ২২ নভেম্বর অ্যাথলেটিক বিলবাওয়ের বিপক্ষে ম্যাচকে সম্ভাব্য লক্ষ্য ঠিক করেছে বার্সা। ইংলিশ প্রিমিয়ার লিগের রাতে আলাদা ম্যাচে মাঠে নামছে লিভারপুল, আর্সেনাল, ম্যানচেস্টার ইউনাইটেড। রাত ২টায় অ্যাস্টন ভিলার বিপক্ষে ঘরের মাঠ অ্যানফিল্ডে লড়বে লিভারপুল। চলতি মৌসুমটা এখন পর্যন্ত খুব একটা ভালো যাচ্ছে না বর্তমান ইপিএল চ্যাম্পিয়নদের। লিগের সবশেষ ৪ ম্যাচেই হেরে টেবিলের ৭ নম্বরে নেমে গেছে অলরেডরা। প্রতিপক্ষ অ্যাস্টন ভিলা সবশেষ ৪ ম্যাচে জয় নিয়ে আছে দারুণ ছন্দে। এর আগে রাত ৯টায় টেবিল টপার আর্সেনাল লড়বে বার্নলির বিপক্ষে। সব মিলিয়ে টানা ১১ ম্যাচ অপরাজিত মিকেল আর্তেতার শিষ্যরা। একই সময়ে আরেক ম্যাচে নটিংহাম ফরেস্টের মুখোমুখি হবে ম্যানইউ। বাজে সময়কে পেছনে ফেলে লিগের সবশেষ ৩ ম্যাচেই জয় তুলে টেবিলের ৬ নম্বরে উঠে এসেছে রেড ডেভিলরা। এই ছিল আজকের দীপ্ত স্পোর্টসে। দেশ বিদেশের খেলাধুলা নানা রকম খবর পেতে দীপ্ত স্পোর্টসের সাথেই থাকুন আর চোখ রাখুন দীপ্ত টিভির ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে।